কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে এই যে আমার সামনে একটা কামিজ দেখতে পাচ্ছেন, এটা একটা গোল কামিজ, ঠিক আছে, এক ছাটা। তো এটা দেখেন, এটার এখানে একটা শার্ট কলার আছে এবং এই যে সামনে এখানে একটু কাটা আছে, ফাড়া আছে, এখানে আমরা বোতাম লাগিয়ে নিয়েছি 5-6টা এবং হাতায় একটা ফোল্ডিং সিস্টেম আছে। তো এই কামিজটা আমি আজকে 38 সাইজে কেটে দেখাবো, শুধুমাত্র কাটিংটা আপনাদেরকে দেখাবো আমি। আর এই কলারটা কিভাবে কাটবেন, শার্ট কলার, আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছি, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যারা কলার বানাতে পারেন না সেখান থেকে দেখে নেবেন। তো চলুন আমরা কাটিংটা দেখি, আমরা কিভাবে এই ধরনের কাটিংগুলো কিভাবে কাটবো, ঠিক আছে। সামনে এইভাবে খোলা, এই দেখেন এখানে একটি পট্টি আছে, এই পট্টিটা কিভাবে কাটতে হয় সবটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি এখানে ভাঁজ দিয়ে নিয়েছি, এটা 19 ইঞ্চি ঘের নিয়েছি এখানে, ঠিক আছে। 19 বলতে এখানে 4 ভাঁজে 19-এর, এটা যদি আমি খুলি মানে সিঙ্গেল করি তখন হবে এটা 38, মানে এক এক পাটে 38 ইঞ্চি ঘের থাকবে, সামনে পাটে 38, পিছন পাটে 38 মোট। তো প্রথমে আমরা এখানে লম্বা ধরে নেব, আমরা এখানে 1 ইঞ্চির পরিমাণে এখানে কাপড় রাখবো সেলাই হকের জন্য। তারপর আমি এটা লম্বা ধরে নেব, আমার লম্বা হবে এটা 42 ইঞ্চি। এই যে এখানে আমি দেবো 6.5 বরাবর এখানে মোড়ার মাপ, তারপরে আমি এখানে 14.5 বরাবর দেবো এখানে কোমরের মাপ। এখানে একটা সেলাই হবে, একটা কাটিং হবে। এবার আমি এটা পুট কত দেবো, আমি এটার পুট দেবো 14 ইঞ্চি। তারপরে যেহেতু শার্ট কলার তাই পুটের মাপটা হিসাব করে ধরতে হবে। তারপরে 38, মানে আমি এখানে দেবো 9.5। তারপরে আমার এখানে 32, এখানে দেবো আমি 8। এবার এখানে কত হয়েছে সেলাই হক সহকারে আমি এখানে 7.5, এখানে আমি আবার 7.5 ধরবো, ধরে সোজা বরাবর একটা দাগ দিয়ে নেবো। এটা হলো এখানে যে মোহরার মাপটা হবে, ঠিক আছে। এবার এখান থেকে 1 ইঞ্চি এভাবে কোনাকুনি করে এখান থেকে রাউন্ড করে যাবেন, এটা হলো মোড়া। যারা নতুন আছেন মোড়ার মাপটা কাটতে জানেন না তারা দেখে নেবেন। এবার আমরা এখানে ঠিক এভাবে শেপ দেবো, কখন আমরা এভাবে শেপ দেবো না। অনেকেই আপনাদেরকে এভাবে শেখায়, কিন্তু এভাবে শেখালে যখনই আপনি 40 ইঞ্চির উপরে এই শেপটা দিতে যাবেন তখন কিন্তু এখান থেকে টাইট হয়ে যাবে এই বডির মাপটা, ঠিক আছে। তো সবসময় শেপ কাটের এই অংশ দিয়ে এখানে এভাবে শেপ দিবেন। তবে এটা মানে যখন কম বডি সিলাবেন 40-এর নিচে, তখন এটা একটু শেপ কাটটাকে এভাবে উপরের দিকে উঠিয়ে দিয়ে তখন শেপটা একটু হালকা দিবেন। আর যখন বেশি বডির ভিতরে যাবেন, মনে করেন 40-এর উপরে 42 44, তখন এটা একটু নিচের দিকে নামিয়ে এভাবে শেপ দিবেন, ঠিক আছে। এবার এটা তো হিপের মাপ নেই, যেহেতু এটা গোল, তো আমরা এখন এখান থেকে এটাকে এইভাবে শেপ দেব, এই যে।
হ্যাঁ, এখানে এরকম শেপ দিবেন না, এরকম শেপ দিলে আবার এই কোনাটা এখানে ঢুকে যায়, তখন হিপের দিকে টাইট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এরকম শেপ দিলে কি হয়, এই জায়গায় কাপড়টা একটু বেশি থাকে, নিচের ঘেরটা একটু বেশি হয়। এই যে এখানে এভাবে সুন্দর করে এখানে মিলিয়ে দিলাম। তো আমরা এখন সম্পূর্ণটা কেটে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি এখানে কতটুক 1.5 ইঞ্চি পরিমাণ এখানে কিন্তু কোনাটা উঠিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখেন আমি এখানে আধা ইঞ্চি ঢালু দিয়ে দিয়েছি কাঁধে, ঠিক আছে। যেখান থেকে গলাটা ছড়ানো শুরু হবে শেষ, সেখান থেকে আমি কাঁধটা আধা ইঞ্চি পরিমাণ ঢালু দিয়ে দিয়েছি। এই দেখেন এখন আমরা এখানে দেখি মোড়াটা কত হয়েছে, 7.5, ঠিক আছে, একদম মাপ মতোই আছে। এখানে এখন আমরা এটার গলা ছড়ানো দেবো কত, গলা ছড়ানো দেবো 3-এর থেকে 2 সুতো কম, মানে 2.75, ঠিক আছে। যেহেতু শার্ট কলার, তাই এটা গলা ছড়ানোটা কিন্তু বেশি হবে না, কম হবে। এবার আমরা সামনা পাটে তাল পাট কাটবো এবং সামনা পাটে আর একটু কাজ আছে, এটাকে খুলে নিলাম। তাল পাট কেটে নিলাম। সামনা পাটে এখানে কোনো গলা এখন কাটবো না, যখন আমরা কলারটা লাগাবো তখন আমরা এখানে ঘাড়ি, যে সামনে যে ঘাড়িটা কাটতে হবে সেটা তখন কেটে নেব। তো এখন আমরা কি করব, সামনের পাটটাকে একদম পুরো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একদম পুরো কেটে নেবে এভাবে। এই যে, কারণ এখানে সামনে পুরোটা ফাড়া হবে, তো ফাড়ার জন্য আমরা যে ফাড়ার যে জায়গাটা করব, যে পট্টিটা লাগাবো সামনে, সেটার যে মানে একটার উপরে একটা যে উঠবে সেইটা আমরা আলাদা করে দেবো, ঠিক আছে। আর এটা হলো আমার পিছন পাট। একটা চিহ্ন দিবেন মাঝখানে, এটা পিছনের পাটের এখানে একটু এরকম একটু হালকা ঘাড়ি কাটতে হবে, এটাকে আমরা ঘাড়ি বলি। আমরা হাতার লম্বা দেব 13 ইঞ্চি, তো আমি এখান থেকে ধরবো 13। এই এখানে আমি দিলাম মোড়ার মাপ দেবো এখানে 3 ইঞ্চি বরাবর। আমার এটা মুহুরি মাপ হবে 10.5, আমি এখানে সোজা স্ট্রেট মোড়া দেবো 7, ঠিক আছে। এই যে এবার আমি এখন এখান থেকে মুহুরি থেকে মোড়ার সাথে মিলিয়ে এটা কেটে নেব। এখানে আমি হাতার মাথায় একটু ফোল্ডিং দেব, এখানে চওড়া একটা ফোল্ডিং হবে, সেজন্য আমি হাতার মাথায় আলগা পট্টির মতন কেটে নিয়েছি।
এখানে নিচের পাটে একটু জোড়া দিতে হবে। এটা হলো তালপাট। তো আমাদের হাতা কাটা শেষ। এখন সামনের যে পট্টিটা কাটবেন সেটা একটু দেখাই আপনাদের, কারণ বাড়তি করে এই যে সামনে যে ফাড়াটা করেছি সেই ফাড়ার সাথে এটা হবে, ঠিক আছে? তো আজকের কাটিং এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।